শ্রীপুর জমিদার বাড়ি মাগুরা জেলার শ্রীপুর উপজেলা সদর থেকে মাত্র ১ কিলোমিটার দূরে রয়েছে পাল রাজার রাজপ্রাসাদের ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন তথা শ্রীপুর জমিদার বাড়ি। প্রচলিত আছে, শ্রীপুর জমিদার বাড়ি নির্মাণের পূর্বে বাংলার বারো ভূঁইয়ার মধ্যে অন্যতম যশোরের মহারাজা প্রতাপাদিত্যের ছেলে উদয়াদিত্যের সঙ্গে জমিদার সারদারঞ্জন পাল চৌধুরীর মেয়ে বিভারানী পাল চৌধুরীর বিবাহ দেওয়া হয় এবং শ্রীপুর জমিদার বাড়ি নির্মাণে রাজা প্রতাপাদিত্য বিভিন্নভাবে সহযোগিতা করেছেন।
এটা আমরা মানে বহুত পুরানো তো, এটা আমরা শুনেছি পরস্পর, আমরা সঠিক বলতে পারি না, বাপদাদারা বলছে এটা রবীন্দ্রনাথের ঠাকুরের ও
বৌদির বাপের।
বৌদির বাপের বাড়ি।
হ্যাঁ।
তো বর্তমান এখন ওনারা এখান থেকে চলে যাওয়ার পরে এটা মানে বিনিময় হয়, বিনিময় খরিদ করা আছে ইউনূস সাহেব। এখন ইউনূস সাহেবেরই ছেলে পেলে এখানে বসবাস করতেছে, ইউনূস সাহেব মারা গেছে।
জমিদার সারদারঞ্জন পাল চৌধুরীর মেয়ে বিভারানী পাল চৌধুরীকে নিয়েই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বৌঠাকুরানীর হাট উপন্যাস রচনা করেছিলেন। শ্রীপুর জমিদার বাড়ির দৃষ্টিনন্দন বিশাল প্রাসাদের ধ্বংসাবশেষ এবং বাড়ির সিংহদ্বার শ্রীপুর জমিদার বাড়ি দেখতে আসা দর্শনার্থীদের মনোমুগ্ধ করে রাখে।